ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, ওঠ।
অনেকক্ষণ ধরে দেখছি, বেশি বেশি বাড়াবাড়ি করছি, বেশি বেশি করছে, বেশি বেশি করছে।
সো এই গাইস, আরেকটা নতুন ধামাকাদার Prank video নিয়ে চলে এসেছে। আর অনেক দিন পরে কিন্তু আমি Prank video শ্যুট করছি। অনেক দিন বলতে প্রায় এক মাস হয়ে গেল কোনো Prank video আমি শ্যুট করি না, ঠিক আছে? তো তাই ভাবলাম বাড়ি চলে এসেছি আন্দামান থেকে, তো তাই ভাবলাম একটা Prank video করা যাক। তো তার জন্য আজকে এই Prank ভিডিওটা করছি। আর আজকের Prank ভিডিওটা হবে হলো, এই যে দেখো ম্যাডাম কিন্তু ঘুমাচ্ছে। ম্যাডাম গিয়েছিল ঘুরতে, আমিও গিয়েছিলাম ঘুরতে একটু, মানে গিয়েছিলাম দুপুরবেলা, বাড়ি এসেছি প্রায় ওই 7টা 8টার দিকে, ঠিক আছে? আর ম্যাডাম কিন্তু মানে সারাদিন বাইকের পিছনে বসে বসে না অনেক কষ্ট হয়ে গেছিলো, টায়ার্ড হয়ে গেছিলো, তার জন্য কিন্তু শুয়ে পড়েছে, ঠিক আছে? আর এখন বাজে রাত দেখো 1টা বাজতে আর 20 মিনিট বাকি, ঠিক আছে? 12টা 37 বাজে। আর ম্যাডাম কিন্তু মানে বাড়ি এসেই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর মানে এখন মানে সবে ঘুমটা লেগেছে ঠিকঠাক করে, মানে রাত্রের ঘুম, মানে বুঝতে তো পারছো সারাদিন কষ্ট করে। তো এখন কিন্তু ঘুমাচ্ছে শান্তিতে, কিন্তু আমি শান্তিতে ঘুমাতে দেবো না। এখন ওকে করবো ডিস্টার্ব, আমি ঘুম থেকে বারবার তুলে দেবো, ঘুমাতে দেবো না আর কি, ঠিক আছে? তো দেখি ও কতক্ষণ সহ্য করতে পারে, তো সেটাই আমি দেখবো আজকে। ওর পরীক্ষা হবে আর সেটাই আমি তোমাদের দেখাবো কী করে, ওর রিয়াকশানটা কী, ঠিক আছে? তো ভিডিওটা একটু স্কিপ করবে না, চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? গাইস মা মেরে টেরে না দেয় ঘুম করে, সেটাই ভয় লাগছে আমার। তো ডাকি দেখি কী বলে, ঠিক আছে? ভিডিও তো করতে হবে নাহলে। ওই ওই গাইস জল দিলে কেমন হয়? জল যদি না ওঠে তারপরে লাস্টে দেবো জল, ঠিক আছে? কিরে এই সকাল হয়ে গেছে, ওই সকাল হয়ে গেছে, ওঠ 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 ওঠ, সকাল হয়ে গেছে, ওঠ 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 ওঠ, সকাল হয়ে গেছে, ওঠ ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, ওঠ ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, ওঠ, সকাল হয়ে গেছে। কটা বাজে দেখ?
কোথায় সকাল হয়ে গেছে?
মেকআপ টেকআপ লিপস্টিক, তুই যেইভাবে মানে বাড়ি এসেছিস হাত পা ধুয়েছিলি, লিপস্টিক ফিপস্টিক মেখে শুয়ে পড়েছিস। হ্যাঁ কিরে, আরে মুখ টুক ধুয়ে আয়, মুখ টুক ধুয়ে আয়, যা মুখ টুক ধুয়ে, লিপস্টিক মিপস্টিক সব লেগে এখন মুখে কি সব লাল লাল লেগে আছে এখনো।
হুম।
যা মুখ ধুয়ে আয়, যা যা যা।
কটা বাজে?
হ্যাঁ
শোন না,
5:30 বেজে গেছে,
বাজে আমি পরে উঠছি।
আবার ঘুমিয়ে পড়লি? আমি একা একা জেগে আছি। আরে ওঠ ওঠ ওঠ, আর ঘুমাতে হবে না, ওঠ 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 ওঠ, ঘুমাচ্ছে।
হুম।
এত ঘুমালে হয় নাকি ব্যাং? ওঠ ওঠ ওঠ, সকালে ব্রাশ ট্রাশ করে আয় সকালে। এ ওঠ তো, কথা বললে শোনে না, শোনে না। ওঠ ওঠ ওঠ, দাঁড়িয়ে থাক, এরকম দাঁড়িয়ে থাকবি, দাঁড়িয়ে থাক, এরকম দাঁড়িয়ে থাকবি তুই। চোখ খুলতে পারছি না, সকাল হয়ে গেছে, এরকম ভাবেই দাঁড়িয়ে থাকবি, দেখ এরকম ভাবে দাঁড়িয়ে থাকবি তুই, আর বসবি না।
সকাল হয়নি এখনো, এখনো হয়নি।
কি অবস্থা, এত ঘুম।
খামা।
ওঠ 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 ওঠ, আমি তোর ঘুমাতে দেবো না। ওঠ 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 ওঠ, তোর ঘুমাতে দেবো না।
সকাল হয়নি এখনো,
তুই ড্রেসটা চেঞ্জ কর, নতুন ড্রেস একদম নষ্ট হয়ে যাবে তো ওই পরে ঘুমালে।
হয়ে যাবে।
মুখ টুক ধুয়ে আয়, ধুলো বালি লেগে আছে। যা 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 যা, ওঠ ওঠ ওঠ, যা।
একটু পরে উঠছি ব্যাং, ঘুম পাচ্ছে বিশাল।
আবার ঘুমিয়ে পড়লো, কি অবস্থা। জলটা আর একটু পরে নিয়ে। এই ওঠ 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 ওঠ, আর ড্রেসটা খুলে নষ্ট হয়ে যাবে নাহলে। ওঠ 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 ওঠ, কিরে, আয় যা আয় যা, ওঠ।
আরে ব্যাং,
না ঘুমা, তাহলে ডিস্টার্ব করো না, যা ঘুমা ঘুমা ঘুমা।
সর এখান থেকে।
অল্পই দিই, অল্প দিই, নাহলে রেগে যাবে।
এবার ঘুম ভাঙলো?
কি দিয়েছিস?
ঘুম ভাঙলো এবার? হ্যাঁ, আমারও ঘুম পাচ্ছে, আমার চোখ দেখ ছোট ছোট হয়ে গেছে, তোর মতন না। বাড়ি এসে স্নান টান করে দেখ ফ্রেশ ট্রেশ হয়ে এখন শুয়ে আছি। শুয়ে আছি বলছে, দাঁড়িয়ে আছি তোর সামনে।
তুই ভোরবেলা উঠেছিস, আমি উঠতে পারি? আমি তো ঘুমাই বল, আমার কষ্ট হয়ে গেছে বল।
উঠতে পারি বললাম, ভোরবেলা উঠলে শোন আমার কথা শোন, ভোরবেলা যদি তুই উঠিস তোর মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে।
আমার দরকার নেই, আমার ঘুম ভালো থাকলেই হলো।
আস্তে, রাত্রিবেলা আস্তে বাবা, এত জোরে না,
রাত্রেবেলা কটা বাজে?
আস্তে।
রাত বাজে 1টা, তুই আমাকে এখন ঘুম থেকে ডেকে তুলেছিস।
কি করবো
নিজে ঘুমাস না, আমাকে ঘুমাতেও দিবি না।
মানে?
কি আর কি এগুলো, রাত 1টার সময় উঠে ঘুম থেকে।
তুই মুখ টুক ধুয়ে তো দেখ, তোর মুখ
আমি ধোবো না, আমি এভাবে ঘুমাবো।
তোর মুখে লিপস্টিক টিপস্টিক সব লেগে আছে,
থাকুক না, তোর প্রবলেম কি? আমার মুখ আমার অসুবিধা নেই, তোরও তো অসুবিধা কেন?
তুই রাস্তার ধুলো বালি, তুই মুখ টুক জল দিস না।
স্যার ডাকবি না আমাকে একদম, কিন্তু বলে দিলাম।
আবার ঘুমা, আবার জল দেবো তো।
জল দিয়ে দেখ, তারপর দেখ তোর কি করি।
এই ওঠ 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 ওঠ
আরে
ওঠ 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 ওঠ, মুখ ধুবি চ, মুখ ধুবি চ, ওঠ ওঠ, মুখ ধুবি চ। দেখ আমার মারছে আবার, তুই মুখটা ধুয়ে নে, আমি তো ডিস্টার্ব করবো না।
আমার সিরিয়াসলি ঘুম পাচ্ছে।
না ঘুম পাক,
সেরকম তোর সব সঙ্গের মতো দাঁড়িয়ে ঘুমা গিয়ে যা। রাত বাজে 1টা, ঘুম নেই চোখে, আরেকজনকে ঘুমাতেও দেবে না।
এরকম ভাবে রিয়াকশন করলে কিন্তু হয় না।
সরবি এখান থেকে,
তুই ঘুমাইবার পুরো বোতল ঢেলে দেবো।
তুই সরবি ওখান থেকে।
নে সরে গেছি, যা সরে গেলাম, তুই ঘুমাবি না।
এবার আমাকে ডেকে দেখ, তোর একদিন কি আমার একদিন। আমাকে ঘুমাতে দে, নিজে ঘুমাবি না, জেগে থাক, আমাকে জাগাবি না একদম।
স্নান কর না দা,
আমি স্নান করবো না করবো, আমি নোংরা, আমি স্নান করবো না, আমি গাবড়া, যা।
মুখে লিপস্টিক লেগে গেছে, স্নান করো। কি গো স্নান করো না
কুত্তার বাচ্চা জানো
তো, উঠে মুখটা ধুয়ে আসো দাও, আমি ডিস্টার্ব করবো না।
আমি ধোবো না। বাংলা কথা বুঝিস কি বুঝিস? আমার ঘুম পাচ্ছে, আমাকে ডিস্টার্ব না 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 হয়ে যা।
ড্রেসটা করো, ড্রেসটা নষ্ট হয়ে যাবে। আরে ওঠো ব্যাং। কি গো শোনো, একটা ভালো কথা বললো, ভালো কথা শোনো।
তুই যাবি, তুই যাবি, তুই যাবি,
ওই জন্য মানুষে ভালো করতে না, আমি তো ভালোর জন্য বলছি না, আমি তো খারাপের জন্য বলছি না, আমি তো ভালোর জন্য বলছি।
করতে হবে না, আমি তোকে বলে
ওটো
ভগবান ঘুমাতে দেবে না আমাকে।
আরে আমি দেওয়াল, আমার হাতে কি লেগেছে, হাতটা ধুচ্ছিলাম।
সিরিয়াসলি ঘুম পাচ্ছে, তোর পায়ে ধরছে, আমাকে একটু ঘুমাতে। আরে বাল কি শুরু করেছে রাত বাজে।
কটা বাজে রাত?
জল অনেকক্ষণ ধরে দেখছি, বেশি করে বেশি বাড়াবাড়ি করছি, বেশি বেশি করছি, বেশি বেশি করছি অতিরিক্ত। রাত বাজে কটা, ঘুমাতে ঘুমাতে দিচ্ছে না, নিজে ঘুমাবে না, আমার ঘুমাতেও দিচ্ছে না।
তুই মুখটা ধুয়ে আয় তাহলে তো।
আমি ধোবো না, তোর সমস্যা কোথায়?
আরে মুখটা ধুয়ে আয়।
তুইও পারলে করে ঘুমা না, লিপস্টিক লাগিয়ে ঘুমা।
আমি লিপস্টিক লাগিয়ে ঘুমাতে নেই, আর লেগেছে কিন্তু ব্যাং।
এক চড় মেরে একদম ঠাস করে দেবো।
মুখ ধুয়ে যা, মুখ ধুয়ে ধুয়ে আসবি তুই?
আমি ধোবো না, না
ধুয়ে না তো? হুম
নাটকগিরি কম কর কিন্তু, জল যেন না আসে, বিছনা বিছনা ভিজে যাবে কিন্তু সব।
আর ধুয়ে আয় তাহলে প্লিজ, পায়ে ধরছি আমি।
আমি ধোবো না, না। আরে সমস্যা কোথায়? মেরে দেবো, সর সর।
মাছটা মুখে এমনি লেগেছে কিন্তু আমার। চুল মুলটা আনছি আমি, স্নান টান করে এসছি আমি। তোর মতন নোংরা নাকি আমি? নোংরা কথা করে।
আমি বারবার একটা ওয়ার্নিং দিয়ে দিলাম, ডিস্টার্ব করবি না, আমি ঘুমাবো এখন।
আমি ঘুমাতে দেবো, তুই মুখ ধুয়ে আয়।
আমি রাত বাজে 1টা, এখন ডাকবি না আমাকে।
তুই মুখ ধুয়ে আসলে আমি তো ডিস্টার্ব করবো না।
কোন বাড়ির বউটা এখন জেগে আছে দেখ গিয়ে যা।
তো কোন বাড়ির বউটা দেখ লিপস্টিক করে ঘুমায়
হ্যাঁ ঘুমাচ্ছে, সব অনেকেই ঘুমায়।
না? তুই ওঠ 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 ওঠ
আরে ব্যাং
ওঠ ওঠ, জেগে থাক, এরকম বসে থাক, এরকম বসে থাক।
বাড়া, আমার রাগ উঠছে, বল বল নাটকগিরি করছে।
আমার দিকে তাকাও।
তাহলে আমি এভাবে ঘুমাচ্ছি যা।
কে ভাই
ও মা বাল, আমি বাড়ি চলে যাবো কিন্তু বলে দিলাম।
বাড়ি চলে যাবি?
রাত 1টার সময় কার কার ঘুম পাই না, বল বল, মেরে ফেলবো কিন্তু, একদম মেরে ফেলবো।
কামড়াবি না, কামড়াবি না, ঝামেলা করি না, রাত আগে সব বাড়িতে লোকজন চল।
ডাকছিস কেন? ডাকছিস কেন আমাকে? ডাকছিস কেন? কাল নিজে রাত 1টার সময় ঘুমাবে না, আমার ডেকে মারাবে। কি করবি ডাকা মারিয়ে? কোথাকার, ঘুমাতে পারছিস না, ঘুম নেই চোখে।
তুই এটা মুখটা ধুয়ে আয়,
আমি ধোবো না, আমি এরকম করে ঘুমাবো। আমি সকালে ছাড়া ধোবো না, আমি সকালে ধোবো না, আমি সকালে।
ধুয়ে আসলে তো মিটে যায়। ধুয়ে আসলে তো তোর আমি আর ঘা দেবো না, ডিস্টার্ব করবো না। ধুয়ে আয় না প্লিজ, তোর পায়ে ধরছি, তুই ধুয়ে আয়।
তুই, আমি তোর পায়ে ধরছি, আমি তোর পায়ে ধরছি, প্লিজ প্লিজ আমাকে ঘুমাতে দে, প্লিজ প্লিজ ঘুমাতে দে।
ধর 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 ধর। হ্যাঁ
তুই ঘুমাবি না কোনোদিন আমার আগে? সেদিন তুই দেখিস, সেদিন তুই দেখিস।
সেদিন তুই কী করবি? কী করবি সেদিন তুই?
তোর ঘুমাতে যদি আমি দিই, তুই দেখিস তুই কি করি।
কী করবি তুই? আমি তোর মতো তাড়াতাড়ি ঘুমাই না।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো।
তাড়াতাড়ি বলতে মানে এরকম ঘাবড়া করে ঘুমাই না। স্নান করে না, একটু স্নান করবে না, একটু মুখ টুক ধোবে না, বাড়ি এসে একদম ডাইরেক্ট এসে শুয়ে পড়বি, জামা প্যান্ট না প্যান্ট।
নিজে শীতকালে কত স্নান করিস। হ্যাঁ ভালো হয়েছে, যা।
এই জামা প্যান্ট ড্রেস খোল, ড্রেস খোল, যা
লাথি খাবি কিন্তু, সর এখান থেকে, লাথি খাবি।
ড্রেস খোল, তুই ড্রেস খোল, জামা প্যান্ট খুলে যা, মুখ টুক ধুয়ে আয়, ধুয়ে এসে তুই ঘুমিয়ে পড়, আমি ডিস্টার্ব করবো না, আমি ঘুমাতেই দেবো না তোর।
আরে বাল, আমার দিব্যি আমাকে টাচ করবে না, আমার দিব্যি আমাকে টাচ করবে না,
ওটো ওটো শোনো, ওটো ওটো প্লিজ, ওটো ওটো,
আমার দিব্যি আমাকে টাচ। আরে বাল ঘরেতেই চলে যাবো বাল, দেখ রাত 1টার সময় বাইরে চলে যাবো, দেখ
আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তুই মুখটা, ভূত আছে দেখ বাইরে আওয়াজ হচ্ছে,
খেয়ে নিক আমাকে ভূতে, তোর তো তাও বেঁচে যাবো।
তাই মুখ টুক ধুয়ে ড্রেস চেঞ্জ করে আমি তো ডিস্টার্ব করবো না, যা প্রমিস। তো ড্রেস কই? ড্রেস মেস পরে যা, আমি তো ডিস্টার্ব এটা কর, না প্লিজ, ড্রেসটা চেঞ্জ করা যা।
আমি পারবো না এখন, আমি করতে পারবো না। আরে ভগবান, অনেকক্ষণ ধরে সহ্য করছি আমি। লাগবে দাঁড় করবি বলছো আমাকে, ছাড়, অনেকক্ষণ ধরে সহ্য করছি।
না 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 লাগবে লাগবে। আর prank করছি, prank করছিলাম,
অনেকক্ষণ ধরে সহ্য করছি, বাল করছো তুমি রাত 1টার সময়।
prank করছি তো।
বাইল মাইন্সের কোথাকার, তুমি একদম ঝেঁটিয়ে বাড়ি গিয়ে এখান থেকে ঘরের থেকে তাড়াবো, যা। বাল করছে রাত 1টার সময়, ঘুম নেই, দম নেই, কিছু নেই, বাল কোথাকার।
তো গাইস আজকে prank টা এইটুকুই থাক, দেখো অবস্থাটা দেখো prank করতে গিয়ে। উফ। তো থাক আজকের মতো, টাটা বাই বাই, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য একটা ধামাকাদার prank এর সাথে। অবস্থা খুব খারাপ।